মা মনসা সেবাশ্রম থেকে দেওয়া হচ্ছে একশো টাকা করে স্কুটি। মা মনসা সেবাশ্রম থেকে দেওয়া হচ্ছে একশো টাকা করে স্কুটি, যেখানে দশটা স্কুটি দেখতে পাচ্ছেন আপনারা। স্কুটির কালারগুলো দেখুন আর স্কুটিটা দেখুন, মাত্র একশো টাকাতে। আজকের ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবেন। একশো টাকার বেশি যদি এক টাকা লেগে যায় তাহলে পাঁচ লক্ষ টাকা মা মনসা সেবাশ্রম দেবে। যদি একশো টাকার বেশি এক টাকা কারো কাছ থেকে চাওয়া হয় তাহলে পাঁচ লক্ষ টাকা মা মনসা সেবাশ্রম দেবে। একশো টাকা স্কুটি, স্কুটিগুলো দেখুন, আপনার স্বপ্ন পূরণ করুন মা মনসা সেবাশ্রমের হাত ধরে। তবে খেলাটা হচ্ছে লটারির খেলা, মাত্র আর হাতে গোনা কয়েকটা দিন পরেই লটারির খেলা আছে। বহু মানুষ টিকিট সংগ্রহ করছে। শ্রাবণী, তোমার নাম্বার আমি স্ক্রিনে দেবো, তোমার নাম্বারটাই আমি স্ক্রিনে দেবো, আরও দু চারটে নাম্বার দিয়ে দিচ্ছি আমি। যারা যারা স্কুটিটা নিতে চাইছে, মানে টিকিটটা নিতে চাইছে, টিকিটটা একবার তাদেরকে দেখিয়ে দাও। নতুন যেটা আছে সেটা দেখাও, আমি দেখাচ্ছি কিভাবে টিকিটটা কিভাবে পাবেন। টিকিটটা প্রত্যেকে পাবেন, বহু মানুষ টিকিটটা নিচ্ছে, প্রত্যেকেই পাবেন। এবং এই টিকিটটা নেওয়ার সিস্টেমটা, নিয়মটা সবটাই বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। বাড়িতে বসেই এই টিকিটটা আপনারা পেয়ে যাবেন। এবং সব থেকে বড় কথা যেটা আজ পর্যন্ত কেউ বলেনি, সেটা হচ্ছে সম্পূর্ণ খেলাটা বিকৃত টিকিটের উপর হবে। সম্পূর্ণ খেলাটাই হবে বিকৃত টিকিটের উপর। খেলাটা হবে মা মনসা সেবাশ্রমের মাঠে এবং এই চ্যানেল থেকেই আপনি লাইভ দেখতে পাবেন নয় মার্চ। নয় মার্চে খেলা, টিকিট সংগ্রহ করে নিন। অনেক টাকা অনেক দিকে খরচা হচ্ছে, একশো টাকাতে এরকম স্কুটি কোনোদিনও পাবেন না। তাই বলছি একটা করে হলেও টিকিট সংগ্রহ করুন। আপনি দুটো নিলে হয়তো দুটো স্কুটি পেয়ে যেতে পারেন, পাঁচটাও নিতে পারেন, দশটাও টিকিট নিতে পারেন। একজন ব্যক্তি কটা কটা নিল?
হ্যাঁ, নিয়েছে, দশটা নিয়েছে, একজন দশটা নিয়েছে, একজন পনেরোটা নিয়েছে।
একজন দশটা নিয়েছে, একজন পনেরোটা নিয়েছে।
একদম একদম।
তুমি আজ পর্যন্ত কত টিকিট সেল করলে?
আমার বারোশো হয়ে গেছে, বারোশো।
তুমি বারোশো টিকিট বারোশো টিকিট সেল করে দিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ
তো টিকিটটা কিভাবে পাবেন দেখে নিন। শ্রাবণীর যে নাম্বার আছে, শ্রাবণীকে ফোন করবেন আপনারা। এছাড়াও দয়াময়ের নাম্বার আছে, দয়াময়কে ফোন করবেন আপনারা। বুদ্ধদেব আছে আমাদের, বুদ্ধদেবকে ফোন করবেন। আচ্ছা, টিকিটটা কিভাবে হোয়াটসঅ্যাপে পাবে একটু সবাইকে সিস্টেমটা দেখিয়ে দাও তো। আসো তো একবার, আসো তুমি একবার আসো। শ্রাবণী বলো কিভাবে হবে, জোরে জোরে বলো।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, যারা টিকিটটা নিতে চাইছেন এখানে দেখুন, টিকিটটা দেখে নিন।
আচ্ছা,
এখানে নাম, আমরা নাম লিখে দেবো, ঠিকানা আছে, ঠিকানা দেবো।
মানে যার নামে টিকিটটা বুক হবে
হ্যাঁ, যার নামে টিকিট বুক হবে তার নামটা থাকবে, এখানে ঠিকানাটা থাকবে। হয়তো হ্যাঁ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, যেখান থেকে বলছেন, জাস্ট জেলাটা ভারতবর্ষ জুড়ে একদম।
তার গ্রামের নাম, মানে পুরো ভারতবর্ষ জুড়ে যে কোনো জায়গা থেকে নিতে পারে।
এখানে ঠিকানা দেওয়া হবে, মোবাইল নাম্বার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা দিতেই হবে, ওটা মানে মাস্ট, ওটা দিতেই হবে, কারণ যখন তার পুরস্কারটা হবে তাকে ফোন করে জানানো হবে, জানানো হবে।
হ্যাঁ একদম, হ্যাঁ এটা দিতে হবে, তাকে ফোন করে জানানো হবে। হ্যাঁ, এরপর ধরুন তারা হয়তো অনেক দূরে আছে, আসতে পারবে না, তাদের পুরস্কারটা রাখা থাকবে, আমাদের অফিসে রাখা থাকবে।
তারপরে তারপর কি? হুম,
তাদেরকে সময় দেওয়া হবে, ধরুন ছয় সাত মাস সময় দেওয়া হবে, তার মধ্যে সাত মাস সময় দেওয়া থাকবে।
ছ থেকে সাত মাস সময়, মানে সাত মাস তুমি স্কুটিটা যত্ন করে রেখে দেবে।
হ্যাঁ, রেখে দেবো, একদম একদম আমি যত্ন করে রেখে দেবো, তাদের জন্য রাখা থাকবে। ধরুন এরপর আপনি হয়তো আসতে পারছেন না, কোনো জায়গায় হয়তো কাজে ব্যস্ত আছেন, আপনার বাড়ির লোককে হয়তো পাঠালেন, কিন্তু প্রমাণটা দেবেন, অবশ্যই প্রমাণটা দেবেন। প্রমাণ ছাড়া আমরা ধরুন এই গাড়িগুলো তো তুলে দিতে পারবো না। আর হ্যাঁ, এরপর ধরুন অনেকে আছেন, আমাকে যেমন ফোন করেছিল একজন আসাম থেকে ফোন করেছে, আসাম থেকে।
একদমই তাই। হুম, আসাম থেকে। আচ্ছা,
এরপর বলছে দিদি আমার লটারিতে ধরুন যদি প্রাইস পড়ে, আমি প্রাইসটা ওখান থেকে কিভাবে আনবো, গাড়ির ভাড়া তো একই পড়ে যাবে।
হুম,
আমি বললাম যে হ্যাঁ অবশ্যই আপনি আগে আসুন, যোগাযোগ করুন, টিকিটটা কাটুন, ভাগ্য পরীক্ষা করুন, আগে দেখুন না কি হচ্ছে ভাগ্যে।
দেখো দেখো একশো টাকা কত মানুষ কত দিকে খরচা করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কত মানুষ কত দিকে খরচা হয়ে যায়।
হ্যাঁ,
যাই হোক, আপনি আগে টিকিটটা কাটুন, যদি প্রাইস লেগে যায় সেটা আপনার একটা ব্যবস্থা করা মানে করা আছে, মানে সেখান থেকে আমাদের দাদা বলেই দিয়েছে যে তাদেরকে সেটা মূল্য ধরে দেওয়া হবে, হ্যাঁ বিক্রি করে।
হুম, মূল্য ধরে দেওয়া হবে, তখন ওই গাড়িটা বিক্রি করে কোনো কাস্টমার দিকে বিক্রি করে সেই মূল্যটা ধরে দেওয়া হবে।
হ্যাঁ, এরপর ধরুন যে কাস্টমারকে আমি দেখবো সে তো ধরুন একটা পাঁচ হাজার দশ হাজার তার তো একটা ইয়ে হবেই, হ্যাঁ বুঝতে পারছেন, হবে হবে অ্যাডজাস্ট করা হবে।
হ্যাঁ, একটু কম বেশি হবে, সে সেটা কোনো ব্যাপার না, সেটা হয়ে যাবে। আচ্ছা, আর একটা ধরো প্রথম পুরস্কার কি আছে দশজনকে?
হ্যাঁ, দশজনকে ইলেকট্রিক স্কুটি,
আচ্ছা, এরপরে ধরো প্রথম দশজন, তারপরে পরে যে আরো আছে তারা কি পাবে?
পনেরো জন আছে।
পনেরো জন,
এরপর ধরুন তাদের আছে রেঞ্জের সাইকেল আছে, পনেরোটা রেঞ্জের সাইকেল আছে, হ্যাঁ সাইকেলটা অর্ডার দেওয়া হয়ে গেছে, চলে আসবে।
পনেরোটা রেঞ্জার সাইকেল। সাইকেলটা অর্ডার দেওয়া হয়ে গেছে, সাইকেলটা আগামীকাল চলে আসবে। এই যে সাইকেল।
হুম, এইখানে দ্বিতীয় পুরস্কার আছে পনেরো জনকে
দ্বিতীয় পুরস্কার হচ্ছে এই যে দ্বিতীয় পুরস্কার পনেরো জন ভাগ্যবান ব্যক্তিকে একটি করে রেঞ্জার সাইকেল।
সাইকেল, হ্যাঁ
আচ্ছা, হোম থিয়েটারটা আমাদের চলেই এসছে, আমাদের অফিসে রাখা আছে, দেখিয়ে দিয়েছি আমি আগের ভিডিওতে।
চলে এসছে। হুম।
আগের ভিডিওটা আপনারা যান প্রোফাইলে, তাহলে বুঝতেই পারবেন যে হোম থিয়েটারটা। তবে এখানে একটা কথা বলি আমি আপনাদের প্রত্যেককেই, সেটা একটু না বললেই নয়, যারা মা মনসা সেবাশ্রমকে বিশ্বাস করেন আর ভরসা করেন তারা প্রত্যেককে আমি তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা সম্পূর্ণ বিশ্বাস করেই আপনারা টিকিটটা সংগ্রহ করুন। এখানে কোনো রকম উল্টা সিধাভাবে টিকিটের খেলা হয় না, এখানে সঠিক নিয়মে টিকিটের খেলা হয়। এবং যে চল্লিশটা পুরস্কারের কথা বলা আছে, দশটা স্কুটি, পনেরোটা রেঞ্জার সাইকেল, এছাড়াও পনেরো জনকে পনেরোটা সাউন্ড সিস্টেম অর্থাৎ হোম থিয়েটার, আমরা এই চল্লিশটা পুরস্কারই কিন্তু দিয়ে দেবো এবং খেলাটা সম্পূর্ণ বিকৃত টিকিটের উপর হবে। তো আপনারা ভরসা করে একটা, দুটো, পাঁচটা, যার যতটা সামর্থ্য আপনারা টিকিটটা সংগ্রহ করুন। এই সুযোগটাকে যদি পেরিয়ে চলে যান তাহলে কিন্তু এই সুযোগটা বারবার পাবেন না। তাই বলছি, বহু মানুষ টিকিটটা সংগ্রহ করছে, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে ফোন করে এক্ষুনি আপনারা টিকিটটা সংগ্রহ করে নিন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সবাই ভালো থাকুন আর প্রত্যেকেই একটা করে টিকিট নিয়ে নিন, কারণ আপনি পেয়ে যাবেন একশো টাকাতে একটা স্কুটি হয়তো। তাই এই সুযোগটাকে হারাবেন না, আপনারা প্রত্যেকেই কিন্তু একটা করে টিকিট সংগ্রহ করে নিন। শ্রাবণীর নাম্বারে ফোন করে বা আরও নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারগুলো ফোন করে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করে নিন।